নমস্কার সবাইকে, ঘরে তৈরি স্বাদ চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে চলে এসেছি একটা নিরামিষ রেসিপি নিয়ে, ডালের বড়ার রেসিপি। সবাইকে একটাই অনুরোধ, পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম খেসারির ডাল। খেসারির ডালটাকে আমি কুড়ি মিনিট আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। কুড়ি মিনিট পর দেখুন ডালটা আমার কত সুন্দর ভিজে গিয়েছে। এবার আমি এটা মিক্সির মধ্যে বেটে নেব। নিরামিষের দিন এইরকম একটা রেসিপি হলে আর কিছু লাগবে না। এই দেখুন আমি মিক্সির মধ্যে ডালটা বেটে নিয়েছি। এবার আমি কি কি উপকরণ লাগছে এই রেসিপি বানানোর জন্য সেটা দেখাবো। এখানে আমি জিরে, পোস্ত আর সাদা সর্ষে বেটে নিয়েছি। তারপর আদা বাটা, টমেটো কুচি, ধনে পাতা, গোটা কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ। এবার আমি ডালটাকে ভালো করে ফেটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, হলুদ, আদা বাটা, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে আমি এটাকে মিক্স করে একটু ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিলে ডালের বড়াটার স্বাদ আরও সুন্দর আসবে। ডালের বড়াটা আমার ফাটানো হয়ে গিয়েছে ভালো করে। এবার আমি অপর দিকে কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে। কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেবো রিফাইন অয়েল, মানে সাদা তেল। যেহেতু ডালের বড়াটা ভাজা হবে, একটু বেশি পরিমাণেই তেলটা দিতে হবে। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তেলটা ভালো করে নাড়াচাড়া করে এবার তেলের মধ্যে আমি একটা একটা করে বড়ার সাইজের ডালগুলোকে বড়ার সাইজের শেপ দিয়ে দেবো একটা একটা করে। কিছুক্ষণ পর ডালের বড়াগুলোকে উল্টে দেব, অপর দিকটা যাতে ভালো করে ভাজা হয়। দেখুন আমার কত সুন্দর ডালের বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ডালের বড়াগুলোকে একটা একটা করে তুলে নেব। নিরামিষ এই রেসিপিটা কিন্তু যেদিন নিরামিষ আপনারা খেতে চান না, এই রেসিপিটা বানাবেন, খুব অনায়াসেই ভাত খেয়ে ফেলতে পারবেন।
আবার একটা একটা করে সব ডালের বড়াগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন আমি ডালের বড়াগুলো কত সুন্দর আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ওই তেলের মধ্যেই ওই তেলের মধ্যেই দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা ভাজা ভাজা হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেব দুটো দুটো লবঙ্গ, দুটো এলাচ, দুটো দারুচিনি দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে আদাটা ওর মধ্যে আমি দিয়ে দেব। আদাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে, ওর মধ্যে এবার আমি দিয়ে দেব ধনে পাতা, ধনে পাতা আর গোটা কাঁচা লঙ্কা। ধনে পাতা আর গোটা কাঁচা লঙ্কা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে আসলেই ওর মধ্যে আমি দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম সাদা সর্ষে পোস্ত আর গোটা জিরে যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপর আমি ওর মধ্যে আগে থেকে গরম করে রাখা জলটা দিয়ে দেব। জলটার পরিমাণটা একটু বেশিই দেবেন, কারণ ডালের বড়াগুলো ওর মধ্যে দিলে জলটা টেনে নেবে। ঝোলটা আমার ফুটে এসেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব ডালের বড়াগুলো। ওর মধ্যে ডালের বড়াগুলো দিয়ে দু মিনিট ওটাকে ফুটতে দেব। দু মিনিট পর আমি ওর মধ্যে কিছুটা ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দেব। দেখুন আমার রেডি হয়ে গিয়েছে নিরামিষ খেসারির ডালের এই রেসিপি। কেমন লাগলো আমার এই নিরামিষ রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।